আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা Arduino সেকেন্ড টিউটোরিয়ালটা দেখব। এমন কি সম্ভব যে ধরেন সন্ধ্যা হয়ে গেছে, আপনার বাইরের লাইটটা অন করা লাগবে, আর আপনার সেই লাইটের সুইচটা অনেক দূরে, বাট আপনি চাচ্ছেন আপনি যেখানে বসে আছেন সেখান থেকে জিনিসটা অন অফ করতে পারবেন, সেটা রিমোট কন্ট্রোল দিয়ে হোক অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে হোক। অথবা ধরেন আপনি ঘুমাচ্ছেন রাত্রেবেলা, হঠাৎ ঠান্ডা লাগতেছে, আপনি আপনার রুমের ফ্যানটা অফ করতে চান অথবা এসিটা অফ করতে চান অ্যাপের মাধ্যমে অথবা রিমোটের মাধ্যমে। Is it possible? Obviously. চলেন আজকে আমাদের টপিক digitalWrite, যার মাধ্যমে আমরা খুবই ইজিলি সব যে কোনো ডিভাইস অন অফ করতে পারবো। সো এই সেই digitalWrite. চলেন আমরা ডিজিটাল রাইটের কনফিগারগুলো দেখে সাথে সাথে কিভাবে কোড লিখতে হয় এগুলো নিয়ে আলোচনা করব। তো digitalWrite লেখার আগে আমাদের কিছু প্যারামিটার সেট করতে হয়। এই যে পিন মোডটা দেখতেছেন, এই পিন মোডে এখানে আমাকে যে পিনটা আমি ইউজ করব কোনো কিছু অন অফ করার ক্ষেত্রে সে পিন নাম্বারটা দিব, আর এখানে অবশ্যই আউটপুট লিখে দিতে হবে ডিজিটাল রাইটের ক্ষেত্রে। সো ডিজিটাল রাইটটা তো আমি পিন কনফিগার করলাম, এবার পিনটা কি বিহেভ করবে, সে অন হবে না অফ হবে সেটা তো অবশ্যই লিখতে হবে, তাই না? তার জন্য digitalWrite, মেনলি ডিজিটাল রাইটটাই কাজ করে অন অফ বিহেভিয়ারের জন্য। আর অন অফ বিহেভিয়ার কোন পিন করবে সেটা সিলেক্ট করে pinMode. ওকে, তো আমাদের digitalWrite সে পিন নাম্বারটা অথবা পিনের নেম অথবা নাম্বার আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যদি চান আপনার যে কোনো জিনিস, অ্যাজিউম একটা আমি রুমের লাইট অন করব, তো ধরেন লাইটটা অন করতে চাইলে আমার digitalWrite pin number comma high, অথবা আপনি অফ করতে চান তাহলে digitalWrite pin number low. খুবই সিম্পল আলাপ। আমরা এবার একটা টুল নিয়ে আলোচনা করব যে টুলটা আমাদের সামনে টিউটোরিয়াল কাজে লাগবে। Any guess this mysterious board কি কাজে ব্যবহার করা হয়? ওকে, আমি বলে দিই। এটা সাহায্য করে আমাদের যে কোনো সার্কিটকে জীবিত করতে, কোনো এক্সটার্নাল টুল ছাড়া অথবা কোনো ডেঞ্জারাস থিংস না করে। কোনো মিস্টেক হলে আমরা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে করে মিস্টেকটা সলভ করতে পারবো সার্কিটের ক্ষেত্রে। যেমন আমাদের নর্মালি ইলেকট্রনিক সার্কিট ডেভেলপ করার ক্ষেত্রে সোল্ডারিং করতে হয় কোনো ভ্যারো বোর্ড অথবা পিসিবিতে, মানে একটা মিস্টেক হয়ে গেলে সেটা আমাদের আবার সলভ করাটা খুবই টাফ হয়ে যায়। যদি পিসিবি ডিজাইন করে করা হয় তাহলে তো ফুললি বোর্ডটা নষ্ট হয়ে যাবে। বাট আমরা কি করি, কোনো কিছু পার্মানেন্ট করার ক্ষেত্রে অথবা কোনো পিসিবি ডিজাইন অথবা কোনো বোর্ডকে সোল্ডারিং মানে ঝালাই করে করে লাগানোর আগে আমরা breadboard এ সে সার্কিটটা টেস্ট করি। তো সার্কিট টেস্ট করার পরে আমরা পিসিবি ডিজাইন করি। সো সার্কিট কিসে টেস্ট করি? এই যে breadboard এ, piece of plastic and some holes. এই বোর্ডটার তো দেখাইলাম সুবিধাগুলো, এবার এটা কিভাবে কাজ করে একটু দেখাই দিই। এই যে এইখানে পিঙ্ক কালারের যে লাইনগুলো দেখতেছেন, এগুলো হলো আপনার রো, তারা ইন্টারনালি কানেক্টেড। আর এই মাঝখান বরাবর যেগুলো আছে এইটা কলম বরাবর ইন্টারনালি কানেক্টেড। তো আমরা এবার ফিজিক্যাল বোর্ডটা দেখি দেখতে কেমন। ফিজিক্যালি বোর্ডটা দেখতে এমন। আমরা এই বোর্ডে অনেকগুলো সার্কিট ডেভেলপ করব, টিউটোরিয়াল যে আমরা সামনে যখন টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, বিভিন্ন টিউটোরিয়াল দেখবেন আমরা এই বোর্ডটা ইউজ করতেছি। এই বোর্ডে আমরা সার্কিট বিল্ড করব, করে করে আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। Breadboard নিয়ে আলাপ আলোচনা অনেক হলো, এবার আবার digitalWrite ফাংশনে ফেরত আসি। এখানে একটা সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা কেন লাগবে? সার্কিটটা লাগবে কারণ আমরা যে digitalWrite ফাংশনটা লিখলাম সে ফাংশনটা কাজ করতেছে কিনা সেটা ফিডব্যাক দেখার জন্য, ভিজুয়াল ফিডব্যাক দেখার জন্য আমরা সার্কিটটা ডেভেলপ করব আমরা কোড লেখার পরে। তো এই সার্কিটটাতে আমরা কি কি ইউজ করছি সেটা দেখি। একটা Arduino, এই যে Arduino টা, একটা 220 ওহমসের রেজিস্টর, এই যে রেজিস্টর, একটা LED, Breadboard. এইখানে দেখার সুবিধাতে breadboard টা ইউজ করি নাই, বাট ফিজিক্যালি আমরা দেখাবো যখন তখন আমার Breadboard থাকবে। আর কিছু জাম্পার ওয়্যার, এই যে ওয়ারিংগুলো, এগুলোকে জাম্পার ওয়্যার বলে। এবার আমাদের সার্কিটের কনফিগারেশনটা একটু দেখে নিই। আমাদের এলইডির মানে পজিটিভ টার্মিনাল যেটা রেজিস্টারের সাথে লাগানো আছে সেটা ডিজিটাল পিন Arduino র সাথে কানেক্ট করা, আর এলইডি নেগেটিভ টার্মিনালটা আমাদের গ্রাউন্ডের সাথে কানেক্ট করা, এটা মাথায় রাখবেন। আর অনেকে প্রশ্ন হতে পারে যে ভাইয়া কিভাবে, কেন আমি 220 ওহমসের রেজিস্টার লাগাবো? এইটা আপনার মেনলি এলইডি প্রোটেক্ট করার জন্য কাজে লাগে। এটা একটা সিম্পল ক্যালকুলেশন আছে, এটা আমরা কোনো টিউটোরিয়াল আপনাকে অন্য কোনো একটা টিউটোরিয়াল দেখাবো। আমরা স্ক্রিনে চলে আসছি। এবার আমরা Arduino আইডিটা অন করব, ক্লিক করে, ডাবল ক্লিক করে।
আমাদের প্রিভিয়াস প্রজেক্ট অন ছিল, আমরা একটা নতুন ফাইল নেব। ফাইলে যেয়ে নিউ ক্লিক করলে নতুন ফাইল চলে আসবে। নতুন ফাইলে ভয়েড সেটআপে আমরা পিন কনফিগারেশনটা দিব pinMode ফাংশন ইউজ করে, আর digitalWrite ফাংশনটা আমরা ভয়েড লুপে লিখব। সো আমরা ফার্স্টে pinMode দিই, কোন পিনটাকে আমরা হাই অন অফ করতে চাই, pinMode pin 7, comma digitalWrite এর জন্য অবশ্যই আমাকে pinMode আউটপুট দিতে হবে, আউটপুট সবই ক্যাপিটাল হবে। ওকে, তো ভয়েড সেটআপটা একবার ইনিশিয়ালাইজ হবে, একবার সে রান করবে। দেন আমরা ভয়েড লুপে যাই, digitalWrite ফাংশনটা লিখি, digitalWrite, দেন আমাদের পিন নাম্বারটা কমা, পিন নাম্বার দেবো কমা দিয়ে আমরা এটা অন করতে চাচ্ছি অন, হাই, হাই মানে অন। কতক্ষণ অন করতে চাই? 1 সেকেন্ডের জন্য। তো ওই যে কতক্ষণ অন করতে চাই 1 সেকেন্ড মিনস আমাকে এটা একটা ডিলে দিতে হবে, কিছুক্ষণ সে 1 সেকেন্ডের জন্য অন থাকবে। ডিলে, ডিলে লিখে 1 সেকেন্ড, 1 সেকেন্ড মিনস 1000 মিলি সেকেন্ড। আর আমাদের কন্ট্রোলার, মাইক্রো কন্ট্রোলার ক্ষেত্রে মিলি সেকেন্ডে হিসাব করা হয়, তো 1 সেকেন্ডকে কনভার্ট করলে 1000 মিলি সেকেন্ড হয়। 1000 মিলি সেকেন্ড মানে 1 সেকেন্ড। কমেন্টে লিখে দিই 1 সেকেন্ড। তারপরে আমি জাস্ট এটাকে কপি করে নিই, বারবার টাইপ করতে বোরিং লাগতেছে, আমি একটু অলস তো। জাস্ট সিম্পলি এবার তো হাই ছিল 1 সেকেন্ড, এবার আমি এটাকে লো করে দিব। লো কত সেকেন্ডের জন্য লো হবে? 1 সেকেন্ডের জন্য। ওকে, আর ভয়েড লুপে কন্ট্রোলার কি করে, সে ফার্স্টে এগুলো তো কমেন্ট, এটাকে তো মানে রিড করবে না, ফার্স্টে এটা রিড করবে, রিড করে নিচে চলে যাবে, এটা রিড, এটা রিড, এভাবে করতে করতে আবার উপরে এসে আবার রিড করবে, মানে এটা লুপ আকারে চলতে থাকবে। আর আমাদের কন্ট্রোলার অথবা Arduino 1 সেকেন্ড পর পর অন, 1 সেকেন্ড পর off, on off on off হতে থাকবে। ওকে, আমাদের কোড লেখা শেষ। এবার আমরা কোডটা সেভ করে কম্পাইল করব। Arduino র কোড চেক করার জন্য আমাদের যদি কোড আমরা কোনো সময় ভুল করি, সে কম্পাইলার আমাদের আগেই কোড আপলোড করার আগে এরর দিয়ে দিবে। সো আমি সেভ করে নিই, সেভ, আপনার পছন্দ মতো লোকেশন সেভ করে নাম দিয়ে দিবেন। আমি এলইডি দিয়ে দিই জাস্ট।
এবারে যে কম্পাইল বাটনে ভেরিফাই মানে আমার কোডটা ভুল আছে কিনা সেটা চেক করবে। কম্পাইল করলাম, এখানে খেয়াল করে দেখবেন কম্পাইল হলে কম্পাইলিং ডান দেখাবে। কম্পাইল ডান মিন্স আমাদের কোড ওকে। এবার আমরা কোড আপলোড করব, বাট কোড আপলোড করার আগে সবার আগে আমাদের কিভাবে Arduino বোর্ড সিলেক্ট করতে হয় Arduino IDE দিয়ে, তারপর পোর্ট সিলেক্ট করতে হয় সেটা নিয়ে একটু আমরা দেখি। ফার্স্টে টুলসে যাব, টুলসে যে বোর্ড এখানে আপনার যে বোর্ডটা আছে, আমারটা যেমন Arduino UNO, আমি Arduino UNO select করছি। দেন আবার টুলসে যে পোর্ট সিলেক্ট করতে হবে। তো এখানে পোর্ট সিলেক্ট করার ক্ষেত্রে দেখেন এখানে অনেকগুলো পোর্ট আছে। আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন আপনার Arduino পোর্ট কোনটা, চলুন আমরা এটা দেখি। সো পোর্ট খুঁজতে গেলে মানে আমাদের Arduino পোর্ট কোনটা সেটার জন্য আমরা ফার্স্টে ডিভাইস ম্যানেজারে যাব। ডিভাইস ম্যানেজার ক্লিক করে আমার যে পোর্টস কম অ্যান্ড এলপিটি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে অনেকগুলো পোর্ট দেখবেন। এই যে USB serial CS3, এটা আমার Arduino পোর্ট। এটা আমরা কীভাবে চেক করব? আমরা দরকার হলে Arduinoটা যে আমরা পিসির সাথে কানেক্ট করছি ইউএসবির মাধ্যমে, ওই জাস্ট ওই কানেকশনটা খুলে দিব। খুলে দিলে দেখবেন যে আপনার ওই যে কম পোর্ট 3টা চলে গেছে। আবার কানেক্ট করি, এই যে সে চলে আসছে COM port 3 USB serial CS3। তো আমাদের পোর্ট কোনটা আমরা তো দেখে ফেললাম। তো এটা কেটে দিয়ে পোর্ট সিলেক্ট করি, পোর্ট সিলেক্ট 3। এবার আমরা কোডটা আপলোড করব। সো আপলোডের জন্য এই বাটনটা ক্লিক করলাম, কোড আপলোড হচ্ছে, কোড আপলোডিং ডান। এখন আমরা দেখব যে আমরা এখন স্ক্রিন ইয়াতে চলে যাই, আমাদের Arduino বোর্ডে যেয়ে দেখি যে কোডটা ব্লিঙ্ক করতেছে কিনা। আমাদের বোর্ডে দেখা যাচ্ছে যে এখন এলইডিটা 1 সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে, মানে digitalWrite ফাংশনটা অল ওকে, পারফেক্টলি কাজ করতেছে। আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত, আবার দেখা হবে পরের টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।